অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়।
তাহলে আমাদের অক্ষর পরিচয় চলতেছে, কি চলতেছে?
অক্ষর
অক্ষর পরিচয় চলতেছে। তাহলে আমরা আলিফ, মিম, লাম, নুন চারটা হুরুফ হয়েছে, তাই না? এই চারটা হুরুফ একবার পড়ে আসি। বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলপেন যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আলিফকে কখন হামজা বলা হয়?
আলিফকে কখন হামজা বলা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই, হামজা পেশ উ,
হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
আ ই উ। দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠির মতো দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরার রশির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরা বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান,
মাছ ধরার বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান,
অথবা ডানে বামে দুই দিক টান, তার নাম লাম, তার নাম লাম।
অথবা বামে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
ঈদের চাঁদের মতোই দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদের মতোই দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে, একটি আলের উপরে একটি ফোঁটা পাইলে তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে, একটি আলের ওপরে এক ফোঁটা পাইলে, তার নাম নুন, তার নাম নুন।
তাহলে বলা হয়েছে কি, ঈদের চাঁদ যদি না থাকে, একটি আলের উপরে একটি ফোঁটা পাইলে, পাইলে শব্দ ব্যবহার করা হয়েছে, একটি ফোঁটা থাকতেও পারে নাও পারে।
থাকতে পারে।
অন্য যদি দুইটা থাকে তখন কি হবে, তখন এবার আসতেছে। যদি নিচে একটা ফোঁটা উপরে না থাকে, যদি নিচে থাকে তখন কি হবে, তাই আসতেছে। এবার আমরা যাইতেছি নতুন হুরুফে পাঁচ নাম্বারে। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার বড়শি যদি না থাকে, একটি আলের নিচে এক ফোঁটা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম হবে কি বা।
বা।
তারপরে ছয় নম্বর বলতেছেন ওই একই ছন্দ, মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
ওই একই ছন্দ, মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
মাঝ ঘরের উপর যদি না থাকে একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
তার নাম কি তাহলে?
তা।
তা, মনে থাকবে। তাহলে আমরা কয়টা হরফ শিখলাম আজকে? নতুন হরফ দুইটা শিখলাম। কয়টা শিখলাম?
দুইটা।
তাহলে আমাদের মোট হরফ হলো কয়টা?
ছয়টা।
ছয়টা। কয়টা?
ছয়টা।
ছয়টা। তাহলে ছয়টা হরফ আমরা শিখেছি। ছয়টা হরফে কয় নাকি হলো? ছয় দশে ষাট নাকি। কয় নাকি?
ছয় দশ
ষাট নাকি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বাকি যে হরফগুলো রয়েছে, বাকি যে তেইশটা হরফ রয়েছে, এই তেইশটা হরফ আমাদের সুন্দর করে সহি শুদ্ধভাবে শেখার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলার কাছে আমরা বেশি থেকে বেশি দোয়া করবো যাতে করে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআন কারীম আমাদেরকে সহিভাবে শিক্ষা করার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।